গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো দেখো, আজকে কোথাও যেতে চলেছি, কোথায় যাচ্ছি তোমরা বলো, গেস করো। আর হচ্ছে আয়ান অনেক দিন ধরে বলছে ঘুরতে যাবে ঘুরতে যাবে, তাই জন্য আয়ানকে নিয়ে একটুখানি বেরিয়েছিলাম। আর একটু আমাদের কাজও ছিল, তো ভিডিওটা দেখতে থাকো। আয়ান তো সেখানে গিয়ে খুবই মজা করেছে, পার্কে গিয়ে পার্ককে দেখে খুব আনন্দ করেছে, সবাই মিলে খুব আনন্দ করেছি। তারপরে একটুখানি বিরিয়ানি কিনে নিয়ে এসে বাড়িতে সবাই মিলে খেয়েছিলাম। আর বোন গেছিলো, বোনের হাজব্যান্ড গেছিলো, আমি গেছিলাম, তোমাদের দাদাভাই গেছিলো, আর আয়ান সোনা গেছিলো। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।